আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আজকের একটি নিউজ দেখে আমি একটু মর্মাহত। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই একটি নিউজ করেছেন। এই নিউজের সাথে আমিও একটু জড়িত আছি। আমি মোহাম্মদ খলিলুর রহমান, owner of Khalil Biryani house. তো এটার আমি একটু ছোট্ট ব্যাখ্যা দিচ্ছি যে শাহেদ ভাই এবং ইলিয়াস ভাইয়ের মাঝে কি সমস্যা সেটা আমার জানার বিষয় না, আমি জানতেও চাই না। হ্যাঁ, Shahed Alam ভাই আমার এখানে গত প্রায় এক বছর যাবত আমার সোশ্যাল মিডিয়া এবং অনলাইন এবং বিভিন্ন বিষয়ে দেখাশোনা করতেন। তার বিনিময়ে আমি তাকে একটা পারিশ্রমিক দিতাম প্রতি মাসে, এছাড়া আর কিছু নাই। শুধুমাত্র এটা নয়, আমি আর একটু বলি, আমাদের টোটাল বিজনেসটা পরিচালনা করার জন্য আমাদের সোশ্যাল মিডিয়া, অনলাইন বিজনেস একটা বড় প্ল্যাটফর্ম। তাছাড়াও আমাদের পরিচিতির জন্য আমাদের কমিউনিটির সাংবাদিক, বিভিন্ন সাংবাদিকরাও কিন্তু আমাদের প্রমোশন বিভিন্ন বিষয়ে তারা তুলে ধরেন এবং আমাদের প্রচারণার জন্য আমাদের কমিউনিটির বিভিন্ন ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সময় কিন্তু আমরা কাজ করে থাকি। তারই প্রেক্ষাপটে ইলিয়াস ভাই অনেকদিন যাবত আছেন, তার সাথে আমার ভালো সম্পর্ক এবং তিনি কখনোই কোনো নিউজের জন্য বা কোনো কিছুর জন্যই আসেনি, এটাও সত্য। হঠাৎ করে ফোন দিলেন যে ভাই আমাদের জন্য কোনো বরাদ্দ আছে কিনা। আমি বলছি যে হ্যাঁ, আপনাদের জন্য অবশ্যই বরাদ্দ আছে, কম বেশি সবাই জন্যই আমরা এটা বরাদ্দটাকে রাখছি, কারণ আমাদের কমিউনিটি অত্যন্ত ছোট, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই, সেই হিসাবে আমার এই কথাটা বলা। তো আমার এখানে যারা আমাদের নিউজ করেন বা আমাদের প্রমোশন করেন তাদের জন্য কম বেশি একটা বরাদ্দ থাকে। আর শাহেদ ভাই ছিলেন আমাদের অনলাইন মিডিয়া এবং দেখা যাচ্ছে আমাদের ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এই বিষয়ে তিনি সরাসরি আমাদের সঙ্গে প্রায় এক বছর যাবৎ কাজ করেছেন। তার বিনিময়ে প্রতি মাসে আমি তাকে একটা পারিশ্রমিক দিয়েছি, এর বাইরে কিছু নয়। তিনি কোনো চাঁদাবাজিও করেননি কখনো। এটা আমেরিকার মাটিতে এটা সম্ভবই নয় কোনো ব্যক্তি কাউকে ফোর্স করে কোনো কিছু নেওয়া বা দেওয়া, এটা আইনগতভাবে আমেরিকার অবৈধ। তো যারা যতটুকু কাজ করেন তাদের পারিশ্রমিক সবাইকে দিতে হয়। এই কথাটা ক্লিয়ার করার জন্যই আমি একটু লাইভে আসলাম। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এই বিষয়টা। আসলে যেভাবে তাদের ভিতরে কি দ্বন্দ্ব বা ফ্যাসাদ আছে এটার বিষয়ে আমি বলতে চাই না। হয়তো তারা অনেক, আমি যতদূর জানি তারা সবাই বন্ধু, তো টুডে টুমোরো আবার একসাথে মিশে যাবেন। আমি চাই যে তারা আলোচনার সাপেক্ষে তাদের নিজেদের ভিতরে সমাধান করবেন, এটাই প্রত্যাশা থাকবে। আমাদের কমিউনিটি অত্যন্ত ছোট, আমরা মিলেমিশে থাকতে চাই, এটাই প্রত্যাশা থাকবে সকলের কাছে। আসসালামু আলাইকুম।